নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে 1 টিস্পুনের মতন ঘি দিলাম আর দিয়ে দেবো জল। আজকে বানাবো উড়িষ্যার বিখ্যাত মন্ডা পিঠে রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘিটা দিলে এই পিঠের স্বাদটা খুবই ভালো হবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। জলটা ফুটে উঠলে এখানে 1 কাপ দেশি আতপ চাল নিয়েছি, আতপ চালের গুঁড়ো, এটা কেনা চালের গুঁড়ো, এটা দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, এবার চালের গুঁড়িটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়িটা রেডি হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, চালের গুঁড়িটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব। এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার পিঠের জন্য নারকেলের পুরটা তৈরি করে নেব। এখানে প্রায় 1 বাটির কাছাকাছি নারকেল কোড়া নিয়েছি। দিয়ে দেব খেজুর গুড়। বাজারে ভালো মতন গুড় পাওয়া যাচ্ছে, গুড় দিয়ে করলে এর টেস্টটা খুবই ভালো পাওয়া যায়।
এবারে এই নারকেলের পুরের মধ্যে দিয়ে দেবো ছানা। এখানে অবশ্যই ছানা দেবেন, তাহলে স্বাদটা খুবই ভালো লাগবে। এখানে প্রায় 50 থেকে 60 গ্রামের মতন ছানা রয়েছে। ছানাটাকে দিয়ে ভালো মতন নেড়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার চালের গুঁড়িটাকে মেখে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবারে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব, দিয়ে বাটির আকারে গড়ে নেব। এবারে এর মধ্যে পুরটা ভরে দেবো, দিয়ে মুখটা সিল করে দেবো। সমস্ত মন্ডা পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর একটা ঝাঁঝরি তালা দিয়ে দিলাম, আর সামান্য ঘি দিয়ে দেবো যাতে করে পিঠেটা খুব সহজে উঠে আসে। ঘি ব্রাশ করে দিলাম, হাত দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে দিলাম। এবার পিঠেগুলো দিয়ে দেবো। 10 মিনিট ভাপিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে।
এবারে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, পিঠেগুলোকে ভাপাতে দিয়েছিলাম, এগুলো রেডি হয়ে গেছে। এবারে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মন্ডা পিঠে। এটা উড়িষ্যার বিখ্যাত পিঠে রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।